রাজধানী সহ সারা দেশেই বাড়ছে ডেঙ্গু ও চিকনগুনিয়ার প্রকোপ। এডিস মশাবাহিত এই রোগ প্রতিরোধে মশক নিধন কার্যক্রম জোরদার করার পাশাপাশি জ্বর, শরীর ব্যথা সহ উপসর্গ দেখা দিলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
সারা দেশে তাপমাত্রা বৃদ্ধি, আর্দ্রতা ও থেমে থেমে বৃষ্টিপাতের ফলে বেড়েছে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব। সেই সাথে বেড়েছে জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, শরীর ব্যথা সহ ফ্লুজনিত নানা রোগের প্রকোপ। শুধু রাজধানী নয়, সারা দেশেই ছড়িয়ে পড়েছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়া। হাসপাতালগুলোতে বেড়েছে ডেঙ্গু রোগীর সংখ্যা।
হাতে পায়ে গিরা সব ব্যথা করে, ডাক্তার কিছুই বলে না, খালি টেস্ট দিয়েছে, রক্ত টেস্ট, ডেঙ্গু টেস্ট।
এক সপ্তাহ আগে আসার পরে আমাকে কিছু ওষুধ লিখে দিছিল, বলে ওষুধ খেয়ে আগে দেখেন কি করা হয়। আর আজকে আসছি হচ্ছে ব্লাড টেস্ট করার জন্য।
আমার জ্বর ছয় দিন ধরে আর শরীর ব্যথা, ডাক্তার ওষুধ দিছে আর টেস্ট দিছে। আমার মতামত তারা ভালো করে কাজ করুক যাতে মানুষের ডেঙ্গু না হয়।
আজ তিন দিন যাবত জ্বর, মাথা ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, তারপর শরীর র্যাশ উঠছে।
চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গু জ্বরে আক্রান্তের সংখ্যা এগারো হাজার ছাড়িয়ে গেছে, আর মৃত্যু হয়েছে পঁয়তাল্লিশ জনের। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। আক্রান্তদের মধ্যে হাসপাতালে ভর্তির পাশাপাশি একটি বড় অংশ চিকিৎসা নিচ্ছেন ঘরে বসেও। চিকিৎসকরা বলছেন, আতঙ্কিত না হয়ে জ্বর বা ডেঙ্গুর উপসর্গ দেখা দিলেই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
বিশেষ করে শিশু, বয়স্ক, যাদের অন্যান্য অসুখ বেশি আছে, এরা দ্রুত খারাপ হয়ে যাচ্ছে। ফলে জনগণের কাছে আমার অনুরোধ থাকবে, জ্বর আসা মাত্রই চিকিৎসকের পরামর্শ নেবেন। সরকারি হাসপাতাল সবসময় আপনাদের জন্য প্রস্তুত আছে। এবছর অন্যান্য বছরের তুলনায় একটু পার্থক্য হচ্ছে, এবছর কোভিড এবং চিকুনগুনিয়াও একইভাবে আসছে এবং আমাদের এই রুগীগুলো আলাদা করতে একটু কষ্ট হচ্ছে, কারণ লক্ষণগুলো কাছাকাছি মিলে যাচ্ছে, যেটা গত বছরও আমরা দেখি নাই।
ডেঙ্গুর বাহক এডিস মশা, কিন্তু মশা নির্মূলে কার্যকর উদ্যোগ না থাকায় বাড়ছে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার বিস্তার। তাই মশক নিধনে কার্যকর উদ্যোগ গ্রহণের তাগিদ নাগরিকদের।
নর্মালি মাঝে মধ্যে দেখি, কিন্তু এই যে একটা নতুন একটা ক্রিয়েশন হয়েছে, নতুন একটা যে ইয়ে হইল, এই ব্যাপারে নতুন কোনো উদ্যোগ দেখতেছি না। আমার মনে হয় সরকার বা কর্তৃপক্ষ এইটার ব্যাপারে আরো অ্যালার্ট হওয়া দরকার।
এত পরিমাণে মশা এখন, আমার আমার ডেঙ্গু হয়েছিল, আমি ডেঙ্গু আক্রান্ত হয়েছিলাম, এখানে চিকিৎসা নেওয়া হয়েছে। তো এখন আমাদের সরকারদের একটা কথাই বলা যে ওষুধগুলো অন্তত ঠিকমতো দেওয়া।
এ অনেকদিন পরে পরে আসে আর কি, ওই হালকা কয়দিন মারে আবার আর আসে না। এই মশার কারণে আমাদের ওইখানে প্রচুর পরিমাণে অনেক রুগী হচ্ছে আর কি। আমাদের ওইখানে প্রায় পুরো একটা বিল্ডিংয়ের ভিতরে অনেক রুগী আছে আর কি এরকম।
ডেঙ্গু ও চিকুনগুনিয়ার বিস্তার ঠেকাতে প্রয়োজন সচেতনতা, দরকার মশক নিধনে ব্যক্তিগত ও সামাজিক উদ্যোগ গ্রহণ, এমনটাই বলছেন চিকিৎসকরা। Shariful Islam, B T V news, Dhaka.